আপনার কি বলার আছে?
আসসালামু আলাইকুম। আমি একজন সাধারণ অটোরিকশা চালক। যখন ভোটবিহীন সরকার কারফিউ দিয়ে এবং সমস্ত বাংলার সমস্ত যানজট বন্ধ করে দিয়েছিল, তখন আমরা অটোরিকশা চালকরা আমরা সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণের পাশে ছিলাম। আমি আমার রিক্সা দিয়ে আমি 100-র উপর স্টুডেন্ট বা বিভিন্ন যারা আন্দোলনে অংশীদার হয়েছে তাদেরকে আমি যাতায়াত করাইছি। এর বিনিময়ে আমি এক টাকা নেই নাই, তাদের কাছ থেকে কোনো ভাড়া বা নেই নাই, কারণ এর দেশটা আমার, আমরা সবাই। আমি এখন নতুন সরকারের কাছে বলতে চাই যে আমরা অটোরিকশা চালক, আমরা এই সমাজেরই অংশ, আমরা এই সমাজেরই অংশ। আপনার কাছে আমাদের বেশি বিনীত অনুরোধ রইল, আপনি আমাদেরকে এমন করেন না যাতে আমরা এগুলোতে বঞ্চিত হই। আমরা চাই আপনি, আমরা যে ইনকাম করি আমাদের কাছ থেকে সরকারের ফান্ড কিছু যাক, আমাদেরকে এমন করে দেন, আমাদের আইডি কার্ড দিয়ে আমরা লাইসেন্স করে নেব এমন ব্যবস্থা করে দেন, এমনকি আমাদের যে রিক্সার প্লেট নাম্বার করে দেন, আমরা সরকারের যাতে ইনকাম ট্যাক্স দিতে পারি, আমরা যে ইনকাম করি এর থেকে আমরা সরকারের ফান্ডে ইনকাম ট্যাক্স দিতে পারি, এমনকি আমাদের বৈধ লাইন দেওয়া যায় আর আমাদের এরিয়া বাদ করে দেওয়া হোক। আমাদেরকে বঞ্চিত করে নেই ইয়ার থেকে। আমরা এই সমাজেরই অংশ, আমরা সুখে দুঃখে আপনাদের পাশেই থাকি। যখন অন্ধকার হইলে একটা রিক্সা চালক রাস্তায় পাইবেন ভাই, রোদ নাই বৃষ্টি নাই, রিক্সা চালকরা রাস্তায় থাকে, আমরা অটো রিক্সা চালকরা রাস্তায় সবসময় থাকি, আমরা সবসময় তাদের পাশে থাকি। যদি আজকে আমাদেরকে বন্ধ করে দেন তাহলে আমরা কি করব? আমাদের কোনো কর্মসংস্থান নাই, আমরা রিক্সা চালাই খাই। আমি আর কিছু বলতে চাই না।